মুহাম্মাদই হয়ে উঠবে যোগ্য উত্তরাধিকারী। রাব্বিল কাবা রহমত দান করুক।
وعليه من نور النبوة رونق ومن الخليل وهديه سيما يوم يتيه على الزمان صباحه ومساؤه بمحمد
উম্মে তালিব, শুনছেন উম্মে তালিব?
কি হয়েছে বারাকা? কোথায় যাচ্ছ তুমি?
আমি আজিয়াত পাহাড়ে যাচ্ছি।
আজিয়াত পাহাড়ে? সেখানে গিয়ে কি করবে তুমি?
সফরকারীদের জন্য অপেক্ষা করবো উম্মে তালিব।
মুহাম্মদকে খুব মনে পড়ছে?
সবসময় তার কথা মনে পড়ে। আমি ওর কাছে ওর মায়ের মতো। ওকে সেবা যত্ন করেছি, আমার চোখের সামনে ও বড় হয়েছে। কাবার রবের কসম, ওকে দেখার জন্য আমি অস্থির হয়ে আছি।
এসো, শান্ত হয়ে বসো। কাফেলাদের ফেরার সময় তো এখনো হয়নি।
আমি জানি, আমি জানি উম্মে তালিব, কিন্তু আমি সেখানে যেতে চাচ্ছি, যেতে দিন আমায়।
শোনো বারাকা, মুহাম্মদ তার চাচার সাথে আশ্রমে গিয়েছে। আল্লাহর শপথ, আমারও তাকে অনেক মনে পড়ছে। কিন্তু কি আর করার আছে, ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া।
সত্যি কথা, তবু আমি আজিয়াত পাহাড়ে যেতে চাই।
সত্যি অবাক হচ্ছি, কি করবে তুমি ওখানে গিয়ে?
আমি সেখানে সিরিয়ার দিকে তাকিয়ে থাকবো, হয়তো ওদিক থেকে আমি মোহাম্মদের সুঘ্রাণ পাবো।
তুমি খুবই কোমল হৃদয়ের বারাকা, রহমত বর্ষিত হোক তোমার উপর। তুমি যাও।
জগৎ ও স্বর্গের হে ঈশ্বর, কি হচ্ছে এসব? একটা বড় মেঘ এই গ্রীষ্মকালে, ঘন মেঘের একটা কুণ্ডলী একাকী ধীরে ধীরে আকাশে উড়ে বেড়াচ্ছে। সন্ন্যাসী সামন, কোথায় সন্ন্যাসী সামন? ও সামন, তাড়াতাড়ি এসো।
আব্বাজান,
বাবা সামন, আমি দেখেছি যে মক্কার একদল কাফেলা এখানে পৌঁছে গেছে। আমার ভবিষ্যৎবাণী সত্যি কিনা দেখে এসো।
যদি আমি ওই কাফেলা দলকে দেখতে পাই তাহলে কি করব?
যদি এটাই সেই কাফেলা হয়, আমাকে এসে খবর দেবে। ওই মক্কার বণিকদের সাথে হিসাব মেলাতে হবে। যাও সামন, এখনই যাও সামন।
ঠিক আছে আব্বাজান।
কি ভয়ঙ্কর সত্য, এটাই প্রকাশিত হবে। তাহলে কি এই সেই নবী যার জন্য আমরা অপেক্ষা করে আছি?
মক্কার কাফেলারা, হে কুরাইশের বণিকগণ, বুসরাই সর্বশেষ নগরী যেখানে রোমানরা আমাদেরকে বাণিজ্য করতে ঢুকতে দিবে। শহরের সীমানার বাইরে পৌঁছলেই তাদের রক্ষীরা আমাদের উট থামাবে। কর নিলেও উট সহ ঢুকতে দিবে না।
তাহলে কেউ সীমানার ভেতরে যেতে চাইলে তাকে কি করতে হবে?
হেঁটে ঢুকতে হবে, কোনো ঘোড়া অথবা অস্ত্র নিয়ে ঢুকতে দিবে না। যদি রোমানরা আমাদের উপর খেপে যায় তাহলে আর কখনো আমাদেরকে সিরিয়ায় প্রবেশ করতে দিবে না। আর এই নিয়ম আমাদের মানতে হবে। আমাদের কোনোভাবেই সিরিয়ার সফরটা বন্ধ হতে দেওয়া যাবে না।
আমার উপরে ভরসা রাখুন।
স্বাগতম আরবীয় ভাই। কুরাইশদের কাফেলা কি পৌঁছে গেছে?
হ্যাঁ, আমি সেই কুরাইশ কাফেলারই বণিক। বলতে পারেন কি এমন কোন খ্রিস্টান যাজক আছেন যিনি স্রষ্টা সম্পর্কে জানাতে পারবেন?
হ্যাঁ, পারবো।
ওনার নাম?
সন্ন্যাসী বাহিরা।
আমরা একা পৃথিবীতে এসেছি জাহিদ।
কি হয়েছে ওয়ারাকা? বলো আমাকে।
আমার মন কি যেন একটা কথা বলছে জাহিদ। আমার বিশ্বাস সেটা কখনোই মিথ্যা হতে পারে না। আমার মনে হচ্ছে সবাই ভুল পথে যাচ্ছে।
আমারও সেটাই মনে হয় ওয়ারাকা। কি মনে হয়, সত্যটা কি?
আফসোস হয় তাদের জন্য। কিভাবে বলে যে তারা পিতা ইব্রাহিমের ধর্ম পালন করছে? তারা বাড়ি বাড়ি ঘুরছে আর বলে বেড়াচ্ছে, ও আল্লাহ, তোমার পথে এসেছি, তোমার কোনো শরিক নেই। কিন্তু তুমি যখন তাদের সাথে মিশবে দেখবে যে এগুলো সব মিথ্যে। তারা লাত, উজ্জা, হুবাল, সুয়া আর মানাতের সাথে আল্লাহকে শরিক করছে।
এটা নবী ইব্রাহিমের ধর্ম না, তাহলে কি করা উচিত?
আমাদের নবী ইব্রাহিমের ধর্ম পালন করা উচিত।
গোপনে নাকি প্রকাশ্যে?
অবশ্যই গোপনে পালন করতে হবে জাহিদ। আমাদের লোকেরা বিষয়টা জেনে ফেললে যে কোনো উপায় আমাদের ক্ষতি করতে চাইবে।
সেটা তাদের দেবতাদের অমর্যাদা না করলেও।
কি দুঃখজনক ব্যাপার যে আমরা সবাই নবী ইব্রাহিমের দেখানো ধর্মকে ভুলে গিয়েছি। তারা এই ধর্মের সাথে অন্য বিষয়গুলো মিলিয়ে ফেলছে। আমি নিজেও কোনটা সঠিক কোনটা ভুল জানি না এখন।
নবী ইব্রাহিম এক ঈশ্বরবাদী ছিলেন।
ঠিক আছে, তাহলে আমরাও তাই করব। কিন্তু কিভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় সেটা কিভাবে জানবো?
আমরা এটা জানি যে আল্লাহ এক, তাই তার কাছে একাকী প্রার্থনা করব। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তাই তাকে সিজদা করব।
আর কখনো তাদের মূর্তিদের সেজদা করব না।
তাদের বানানো মূর্তিদের কাছে উৎসর্গ করা পশুর গোস্ত খাব না।
আল্লাহর অবমাননা হয় এসব মিথ্যারীতি থেকে আমাদের সব সময় দূরে থাকতে হবে, যেমন অনৈতিক শারীরিক সম্পর্ক, সুদগ্রহণ, জাদুবিদ্যা।
তুমি ঠিক বলেছ ওয়ারাকা, আমরা মক্কার গুহাগুলোতে আশ্রয় নেব।
হ্যাঁ, সেখানে আমরা প্রার্থনা করব, কিন্তু কিন্তু প্রার্থনা করব কিভাবে?
সবসময় বলবে আল্লাহ এক, তিনি আমাদের প্রভু এবং সৃষ্টিকর্তা, এছাড়া আর কিছু আমরা বিশ্বাস করব না। মক্কায় আমাদের মতো আর কেউ আছে?
উবাইদুল্লাহ বিন জাহুশ, তার চিন্তাধারাও আমাদের কাছাকাছি। আমি তার সাথে কথা বলবো। আর উসমান বিন আল হারিস,
উসমান, সেও কি সত্যের সন্ধানে আছেন?
সেও আমাদের মতোই, কিন্তু তার স্বপ্ন আর উচ্চাকাঙ্ক্ষা আমাদের চেয়েও প্রবল। জানি না কিছুদিন আগে কেন সে সিরিয়া গেছে।